আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি সিলেট জেলার জৈন্তাপুর থানার লালাখালে। আপনারা অবশ্য সকলে জানেন এটা একটা পর্যটন এলাকা। লালাখাল মানে চা বাগান। এই জায়গার মধ্যে অনেকে আসেন দেখার জন্য, ঘোরার জন্য। তো আমরা সকলের জন্য আসলে এই এই জায়গাটা আজকে হঠাৎ করে চলে আসলাম বন্ধুবান্ধব মিলে।
একটু ঘুরে দেখ,
তো জায়গাটা আসলে খুবই চমৎকার। তবে আপনাদেরকে প্রথমে বলে রাখি যে আপনাদের পায়ের মধ্যে যদি মানে পেশি শক্তি কম থাকে তাহলে না আসাটা ভালো। তো পেশি শক্তি বা আপনাদের থাকে তাহলে অবশ্যই আসবেন, কারণ ওই জায়গার মধ্যে মোটামুটি ঠিলে টিল্লা পাহাড় পর্বত আছে, ওগুলো টিল্লা বাইয়া আপনার বেয়ে উপরে উঠতে হবে। এর জন্য পায়ের মধ্যে শক্তি থাকতে হবে এবং কোমরের মধ্যে জোর থাকতে হবে। যদি আপনাদের কোমরের মধ্যে মানে শক্তি কম থাকে, দুর্বল থাকে, তাহলে না আসার জন্য অনুরোধ থাকলো।
তাহলে একটা বেল্ট নিয়ে আসবে, বেল্ট কিনতে পাওয়া যায় পাঁচশো টাকা একটা বেল্টের দাম।
হ্যাঁ, বেল্ট। বন্ধু খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছে। তো আপনারা পেছনে দেখতেছেন এটা হচ্ছে ফ্যাক্টরি, চা ফ্যাক্টরি। যে চা বাগানের মধ্যে যেগুলো চা পাতা হয় ওগুলো তারা এই আমাদের কর্মী চা কর্ম কর্মী যারা আছে তারা ওগুলো সংগ্রহ করে পরবর্তীতে ওইটার মধ্যে নিয়ে আসে এবং ওইটার মধ্যে পরবর্তীতে টি হয়, মানে চা হয়ে যায়।
রিপেয়ারিং করে এটা মেশিনে মেশিনের মাধ্যমে রিপেয়ারিং করে
তো যাই হোক, বর্তমানে আপনারা আওয়াজ শুনতেছেন, ইঞ্জিন চলতেছে।
টি থেকে চা হয়ে যায়,
ওই জায়গার মধ্যে এই পাতাগুলো কুড়িয়ে মোটামুটি চা হচ্ছে, মানে আমরা ইংলিশে পরবর্তী হয়ে যায় প্যাকেটের মধ্যে টি। তো ওই জায়গার মধ্যে আমরা চলে আসছি। তো আমরা আজকে আমাদের সফর সঙ্গী যারা আছেন তাদের কাছ থেকে আমরা কিছু তাদের মন্তব্য শুনবো যে আজকের সফরটি তাদের কাছে কেমন লেগেছে। প্রথমে যাবো দরবস্ত হুজুরের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আপনারা অবশ্যই ভালো আছেন। আমরা আজকে আসছিলাম বন্ধু বান্ধব বন্ধু বান্ধব মিলে নিশ্চিন্তপুর। এখানে এসে মোটামুটি ভালো লাগছে, কিন্তু একটা দোকান সঠিকভাবে একটা দোকান পাই নাই, দুঃখিত। আর এখন খুব গরম লাগতেছে, আর এটা এই গরম লাগার কারণে পানি পিপাসা ধরছে, কিন্তু একটি একটু পানি পানি পান করার জন্য আমরা এই কোনো দোকান পাই নাই।
এক সুন্দর মন্তব্য শুনছেন। আসলে দোকানের অভাব ওই জায়গার মধ্যে একটা দোকান চয়েস হয়েছিল, কিন্তু ওই দোকানটা আসলে
এই দোকান সম্বন্ধে আমি কই।
তোমার বন্ধু ইনশাল্লাহ দোকান সম্পর্কে বা আজকের সফর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য পোস্ট করবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি ইনশাল্লাহ। এই আমাদের বন্ধু মিলে আমরা সবাই আসছি ঘুরিতে, বেড়াইতে আসছিলাম। এই জায়গায় আসার পরে একটা দোকান পেয়েছি। এই দোকানটা খুব চয়েস লাগছে, খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আমার বন্ধুর জন্য খুব পারফেক্ট হয়েছে।
কিন্তু কারেন্ট নেই দোকানে, কারেন্ট নেই।
কিন্তু দুঃখের বিষয় পরবর্তীতে আমরা চারি করলাম, এটা আর পাই নাই, দুঃখিত।
যাই হোক, আপনারা এই দোকান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দোকান, প্রতিটা মানুষের জন্য প্রয়োজন এই দোকানটি, কিন্তু ওইটা আমরা পেয়েও হাতছাড়া করে ফেলেছি। তো আজকে এখন মন্তব্য পেশ করবেন হযরত আহমদ বারাকাতুহু ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকরিয়া যে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আমাদের আমাদের মালয়েশিয়ান ভাই আমাদেরকে নিয়ে এসেছেন, এটা আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা এখানে অনেক কিছু পেয়ে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমরা আসার সময় অনেক কিছু দেখে আসছি, দুনিয়ার অনেক কিছু দেখার মতো যা কিছু আছে মোটামুটি আমরা অনুধাবন করছি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। আর আমরা সাথে একটা দোকান পেয়েছিলাম, যে দোকানের মধ্যে আমরা যা কিছু খাইছি, খাওয়ার পর পরে আমাদের মাথাটা ঘুরা মার আমাদের সর্দি ছিল না, সর্দি এসে গেছে। তো তো এর জন্য আমরা খুব দুঃখিত। আর আমার ভাই তো আছেন, ভাই তো অনেক সেলিব্রিটি মানুষ, ওনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আরও কিছু নসিহত অবশ্যই।
যাই হোক, আপনারা আজকে ভালো থাকেন। আজকে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে কোনো লাইভে ইনশাল্লাহ।